বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিনের ন্যায় আজকেও একটি হাদিসে মুবারকা আমরা শ্রবণ করব। এরপর ওই হাদিসে মুবারকা থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনামূলক কি উপদেশ প্রদান করেছেন তা আমরা শ্রবণ করব, এর থেকে শিক্ষা গ্রহণ করব। কারণ প্রত্যেকটি মানুষ মুসলমান, আমরা যারা মুসলমানের গণ্ডিতে চলে আসছি, আমরা যারা নিজেকে মুসলমান দাবি করি, আমাদেরকে প্রত্যেক চলার ক্ষেত্রে আমাকে দেখতে হবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি উপদেশ দিয়েছেন, কি নির্দেশ দিয়েছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে আমাদেরকে কোরআনে পাকে অসংখ্য আয়াতে মুবারকায় হুকুম দিয়েছেন যেন আমরা আল্লাহ পাকের এবং আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি। আর দুনিয়াতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর একটি উদ্দেশ্য যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষের একটি সাধারণ মানুষ চলাফেরার ক্ষেত্রে কি কি প্রয়োজন আছে প্রত্যেকটি জিনিস আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাধ্যমে সম্পাদন করেছেন। আর এটি করার মূল উদ্দেশ্য ছিল এটাই যেন আমরা আমাদের আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পথকে অনুসরণ করতে পারি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাধারণ মানুষের মতন চলাফেরার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যেন ইনার থেকে শিক্ষা অর্জন করতে পারি, আমরা যেন ওইভাবে চলতে পারি, উম্মত যেন সেই পথে চলতে পারে, উম্মত যেন বিভ্রান্ত না হয়। সেই জন্য আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন ক্ষেত্রে বিভিন্ন কাজ, বিভিন্ন কর্মের মাধ্যমে, বিভিন্ন আকওয়ালের মাধ্যমে, বিভিন্ন হাদিসের মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। তো সেই জন্যই আমাদেরকে এইভাবে চলার জন্য হাদিস থেকে শিক্ষা অর্জন করতে হবে। হাদিসে মুবারকাই আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন তা আমাদেরকে জানতে হবে। আর এটাই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে পাঠানোর মূল উদ্দেশ্য। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত করবে তাদেরকে, যারা কামিয়াবি অর্জন করেছেন তাদের প্রথম যে শর্ত শর্ত লাগালেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত করা। তো এই জন্য আমরা যদি আল্লাহর ইতাআত করতে চাই তাহলে আমাদের আল্লাহর ইতাআতের প্রথম যে সিঁড়ি, প্রথম যে ধাপ রয়েছে, এটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ধাপ আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিসে মুবারকা। এই জন্য আমাদের এই অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শুধু শুনলে আমাদের দুনিয়াবি ফায়দা আসবে তা না, দুনিয়া আখিরাতে আমাদের চলার ক্ষেত্রে আমাদের সঙ্গী হবে এই হাদিস। মাত্র আপনার আধা ঘন্টা অথবা মাত্র আপনার ছাব্বিশ মিনিট সময়, বাকি ছাব্বিশ বছর আপনি অতিবাহিত করার ক্ষেত্রে কাজে আসতে পারে। কখন? যখন আমি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করব, এর থেকে শিক্ষা গ্রহণ করব। তো মাদানী চ্যানেল আমাদেরকে মাদানী চ্যানেলের মাধ্যমে এটি শিক্ষা গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। তো আপনাদেরকে বলবো আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, কথা না বাড়িয়ে আসুন মূল পর্বের দিকে আমরা যাই। সর্বপ্রথম আমরা একটি হাদিসে মুবারকা শ্রবণ করব দুরুদে পাকের ব্যাপারে। আসুন শ্রবণ করি। তাফসিরে দুর্রে মানসুরের আটতম খণ্ডে ছয়শো আটানব্বই পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা আল কুরআনা ওয়া হামিদার রাব্বা ওয়া সাল্লা আলান নাবিয়্যি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াস্তাগফারা রাব্বাহু ফাকাদ তালাবাল খায়রা মাকানাহু। অর্থাৎ আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল হাবিব হুজুরে নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করলেন, মান ক্বারা আল কুরআন ওয়া হামিদার রব্বা, যে কুরআন তেলাওয়াত করলো এবং আল্লাহ পাকের হামদ বর্ণনা করলো, আল্লাহ পাকের প্রশংসা করলো, বললেন ওয়াসাল্লা আলান নাবিয়্যি, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করলো, এরপর প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করলো, ক্ষমা প্রার্থনা করার পর বললেন ফাকাদ তলাবাল খায়রা মাকানাহু, তবে সে নিঃসন্দেহে কল্যাণকে নিজের স্থান থেকে অনুসন্ধান করে নিল। সুবহানাল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের হাদিসে মুবারকা আমরা শুনলাম যে এই হাদিস থেকেও কিন্তু আমরা চাইলে কিছু শিক্ষা আমরা নিতে পারি। সর্বপ্রথম আল্লাহ তাআলার দয়া পাওয়ার, কল্যাণ পাওয়ার খুবই সুন্দর একটি মাধ্যম। সর্বপ্রথম আমরা যেন কোরআনে পাক তেলাওয়াত করি। এক আয়াত হোক, একটি শব্দ হোক, একটি লাইন হোক, একটি পৃষ্ঠা হোক, আমরা যেন তেলাওয়াত করি। এরপর আমরা আল্লাহ পাকের হামদ যেন করি।
জিকির করতে পারি, চাইলে শুকরিয়া আদায় করতে পারি আল্লাহ পাকের নিকট, আল্লাহ পাকের বরত্ব বয়ান করতে পারি সংক্ষিপ্ত করলে। এরপর আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ শরীফ পাঠ করার পর আমরা যদি আল্লাহ পাকের নিকট দোয়া ক্ষমা প্রার্থনা করি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে খুবই সুন্দর একটি শিক্ষা দিলেন, কল্যাণের স্থান আমরা যেন খুঁজে নিলাম। তো এই জন্য আমাদেরকে অধিক হারে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা, আল্লাহ পাকের অধিক হারে হামদ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের এই অনুষ্ঠানে আমরা একটি হাদিসে মুবারকা চয়ন করেছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই হাদিসে মুবারকা আপনাদের নিকট সর্বপ্রথম আমরা মূল হাদিসটি শ্রবণ করব, এরপর ইনশাআল্লাহ এই হাদিস থেকে তর্জমা শিক্ষা আমরা নোট করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো কেনই করব না, আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমরা যারা ইমানদার আমাদেরকে দাবি করি, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন, আপনিও চিন্তা করবেন যে আলহামদুলিল্লাহ আমি ইমানদার। আপনি নিজেও বলবেন যে আমি নিজেও বলি আমি ইমানদার, আলহামদুলিল্লাহ। তো ইমানদারদের জন্য আল্লাহ তাআলার ইতাআত করা এবং আল্লাহ রসুলের ইতাআত করা এটা আবশ্যক। এটি ছাড়া আমাদেরকে দুনিয়া আখেরাত কামিয়াবি অর্জন করা অসম্ভব। কেউ যদি বলে আমি শুধু কোরআনকে মানব, হাদিস মানব না, নাউজুবিল্লাহ, তাহলে সে কখনো সঠিক রাস্তায় নেই। তো এই জন্য আমাদেরকে হাদিস শরীফও মানতে হবে, হাদিস থেকে শিক্ষাও নিতে হবে, আর শিক্ষা নিয়ে এর উপর আমলও করতে হবে। আজকের যে হাদিসে মোবারকা, এটির যদি সংক্ষিপ্ত আমরা বিবরণ একটু শ্রবণ করি ইনশাআল্লাহ হাদিস শুনতে আমাদের ভালো লাগবে। আজকে আমরা যে হাদিসটি শুনবো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এটি আমার আপনার দৈনন্দিন জীবনেও কাজে আসবে। সবাই আমরা রাস্তায় চলাফেরা করি, তো রাস্তায় চলার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন এগুলো সম্পর্কে আজকে আমরা জানব। আজকের যে হাদিসে মোবারকা, এটি বুখারী শরীফের কিতাবুল ইস্তেযান এই অধ্যায়ের নয়শো বিশ নম্বর পৃষ্ঠায় এই হাদিসে মুবারকাটি ইমাম বুখারী আলাইহির রহমা ইনার শায়েখ থেকে ইনি বর্ণনা করেছেন। আসুন আমরা হাদিসটি শ্রবণ করি। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, ইনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, রাস্তার আশেপাশে তোমরা বসিও না। তখন সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো রাস্তায় না বসে দৈনন্দিন চলাফেরা খুবই কষ্টকর হবে, কেননা আমরা এছাড়া অন্য কোনো সহজ পন্থা আমরা দেখতে পাচ্ছি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যদি তোমরা রাস্তায় বসা থেকে বিরত নাও থাকতে পারো তাহলে তোমরা বসো ঠিক আছে, কিন্তু রাস্তার হক আদায় করবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, রাস্তার হক কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমরা তোমাদের চক্ষুদ্বয়কে নিচে রাখো, কাউকে কষ্ট দিও না, মানুষদেরকে সালামের উত্তর দাও, সঠিক এবং ভালো কথার হুকুম দাও এবং খারাপ কথা থেকে নিষেধ প্রদান করো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন হাদিস মুবারকার কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমরা শ্রবণ করি। ইরশাদুস সারি কিতাবের আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে হাদিসে মুবারকায় বলেছেন তোমরা রাস্তার মাঝে বসা থেকে বিরত থাকো, এই যে হুকুম দিয়েছেন, আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে এই হুকুমটা মূলত আবশ্যক, অর্থাৎ ওজুবই ছিল না, ওয়াজিব হুকুম ছিল না, কেননা এটি মুস্তাহাব ছিল। কারণ হচ্ছে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই হুকুম যে তোমরা রাস্তায় বসিও না ওজুবই হতো, তাহলে সাহাবায়ে কেরামরা এর উত্তরে এটা কখনোই বলতো না যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের দৈনন্দিন জীবনযাপন তো রাস্তায় বসা ছাড়া সম্ভবই না। এই কথা কখনো সাহাবায়ে কেরামরা বলতো না। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাও বলতো না যে রাস্তায় যদি বসো তাহলে রাস্তার হক এটা রয়েছে। তাহলে এই হাদিসে মুবারকে থেকে আমরা প্রথমত বুঝতে পারলাম সাহাবায়ে কেরামদেরকে যে নিষেধ করা হয়েছে রাস্তায় না বসার ক্ষেত্রে, এটি মূলত মুস্তাহাবার কারণে ইস্তেহবাবের জন্য বলা হয়েছে। আর আমরা যে হাদিসে মুবারকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পাঁচটি জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকার কথা বলেছেন, তাহলে আমাদের যদিও রাস্তায় বসা এটা হারাম না, কিন্তু এই রাস্তায় বসা এটা ভালো অভ্যাস নয়, এটি ভালো অভ্যাস আমরা মনে করি না। তো সেই জন্য এটি থেকে বাঁচার উচিত রয়েছে। যতটুকু সম্ভব প্রত্যেক মুসলমানের উচিত এই সমস্ত কাজ থেকে বিরত থাকা। রাস্তার মাঝে যেখানে মানুষ চলাফেরা করে এই জায়গাগুলোতে বসা, আড্ডা দেওয়া থেকে বিরত থাকা। আজকের হাদিসি মুবারকায় পাঁচটি জিনিস আমরা শিক্ষা অর্জন করতে পারি। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসে মুবারকায় বলেছেন, যে রাস্তার হকের মধ্য থেকে সর্বপ্রথম হক, রাস্তার হক মূলত কয়টি? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও এটি জেনে নেই হাদিসে মুবারাকা থেকে যে রাস্তায় যখন মানুষ থাকে বা আমি আপনি যখন রাস্তায় চলাফেরা করি তখন আমাকে আপনাকে পাঁচটি জিনিস খেয়াল রাখতে হবে। আর এই হাদিসে মুবারাকা থেকে আমরা বুঝতে পারলাম, বিশেষ করে বর্তমান সময়ে তো আমরা রাস্তার মাঝে বা ঢাকা শহর বা চট্টগ্রামে বিভিন্ন শহরগুলোতে আমরা যখন যাই দেখি রাস্তার মাঝে স্টল লাগানো হয়ে থাকে, রাস্তার মাঝেই চায়ের দোকান, পানের দোকান। তো এটি কতটুকু যুক্তিপূর্ণ আমি আপনি একটু যদি একটু চিন্তা করি আমরা বুঝতে পারবো। তার মানে কি আমরা করব না? অবশ্যই করব, কিন্তু করার একটি আমাদের সরকারি নির্দেশনা রয়েছে, দেশের পক্ষ থেকে একটি নির্দেশনা আছে, প্রশাসনের পক্ষ থেকে একটি নির্দেশনা আছে। ওইগুলা মেনে যদি আমরা চলতে পারি তাহলে মানুষও কষ্ট থেকে বাঁচবে। প্রায় সময় আমরা দেখি সাধারণ রাস্তার মাঝেও অনেক জ্যাম লেগে যায়। কেন? আমাদের রাস্তার মাঝে হঠাৎ যেই স্থানে গাড়ি চলাচলের জন্য রাস্তা করা হয়েছে ওই রাস্তার মাঝে মানুষ সাধারণত স্টল নিয়ে বসে যায়, চায়ের দোকান, পানের দোকান ইত্যাদি স্টল, বিভিন্নভাবে স্টল লাগানো হয়। তো আমি আপনি কাজটি যে করছি, কোরআন হাদিস আমাকে এটির ব্যাপারে কি নির্দেশনা দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কি নির্দেশনা দিয়েছেন। আচ্ছা, যদিও আমাদের দৈনন্দিন জীবনে চলার প্রয়োজন আছে, তাহলে আমি যখন একটি রাষ্ট্রের নিয়ম মেনে, আমি প্রশাসনের নিয়ম মেনে যখন আমি রাস্তার মাঝেই যদি আমাকে বসতে হয়, তখন আমরা যারা বসি, যদি নিয়ম অনুযায়ী আমরা বসি তাহলেও আমাদের পাঁচটি হক আছে সাধারণ মানুষের উপর। আমরা তো সরকারের দিকে খেয়াল করি, প্রশাসনের দিকে খেয়াল করি, বা এলাকার যিনি বড় মালদার পাঠি, টাকাওয়ালা ব্যক্তি তাকে, বা যে পাওয়ারফুল ব্যক্তি তাকে ট্যাক্স দেয়। আমি রাস্তার মাঝে দোকান বসিয়ে তার ট্যাক্সের খেয়াল রাখি, কারণ আমি যদি সামনের মাস থেকে আমি তার ট্যাক্স না দিই, সামনের মাস থেকে এখানে আমার দোকান আর থাকবে না, নিয়ে যাবে। আমি যদি ট্যাক্স আদায় না করি তাহলে এখানে আমি ব্যবসা করতে পারবো না। তো এইগুলার ভয়ে আমাকে প্রত্যেক মাসে আমি ব্যবসা করি বা না করি, আমার ব্যবসায় লাভ হোক বা লস হোক, আমাকে আমার যেই বসার ট্যাক্স রয়েছে এটা আদায় করে দিতে হয়। তো ঠিক আমি আপনি যখন এই রাস্তায় বসবো, এই ট্যাক্সের পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঁচটি কথার হুকুম দিয়েছেন, এগুলো আমাদেরকে খেয়াল রাখা উচিত। আসুন আমরা শ্রবণ করি। আর এটি শুধু তারাই করবে যারা স্টোর লাগাচ্ছে তারাও না, আমাদের প্রায় সময় আমাদের ফ্রেন্ড সার্কেলের মাঝেও আমরা এটি হয়ে থাকে। গ্রামগঞ্জে সাধারণ যে মাটির রাস্তা থাকে যেখানে মানুষ আসা যাওয়া করে, মাদ্রাসায় মসজিদে মানুষ আসা যাওয়া করে, বাজারে আসা যাওয়া করে, মাটির রাস্তা যেটা গ্রামের রাস্তা বলা হয়ে থাকে, ওই জায়গাগুলোতে বিশেষ করে আমরা ফ্রেন্ড সার্কেলরা প্রায় সময় বিভিন্ন আড্ডা দিয়ে থাকি। যদিও এটি ভালো না, জানি না কি কথা হয়, যদি ভালো কথা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ মারহাবা, আর যদি আল্লাহ না করুক আমি আপনি গুনাহের কাজ করি, গুনাহের আড্ডা জমাই, তাহলে তো এটার জন্য আমার আপনার আযাব রয়েছে। তারপরেও যখন আমি আপনি বসবো, সাধারণ দিনের কথাও যখন বলবো, ভালো কথাও বলবো, বা নিজের ফায়দার জন্য, বাতাস খাওয়ার জন্য, একটু ভালো লাগার জন্য বসতেছি, তখন আমাকে আপনাকে পাঁচটি জিনিসের খেয়াল রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, নাম্বার এক হচ্ছে গদ্দুল বাসর, আমাকে আপনাকে চোখের হেফাজত করতে হবে। জি, চোখের হেফাজত করতে হবে। আমি আপনি চোখের কতটুকু হেফাজত করি? যখন আমি আপনি রাস্তার পাশে বসি, বরঞ্চ বর্তমান সময়ে তো আমরা আল্লাহ আল্লাহ আমান আল হাফিজ, আল্লাহ তাআলা হেফাজত করুক, আমরা তো বর্তমান সময়ে রাস্তায় বসি এই জন্য যেন যারা আসে তাদেরকে দেখতে পারে। এইদিকে স্কুলে যাওয়ার রাস্তা, এবার স্কুলে যত মহিলারা যাচ্ছে, মেয়েরা যাচ্ছে, তাদেরকে যেন দেখতে পারে। বরঞ্চ আমরা এটি দৈনিক একটি রুটিন বানিয়ে নিই যে এই টাইমে প্রাইভেটে যাই, এই টাইমে স্কুলে যাই, আমাকে দেখতে হবে। এখানে বসে কোনো ভদ্রলোক যদি প্রশ্ন করে এখানে কেন বসে আছো, তখন আমরা উত্তর দিই এটা আমার স্বাধীনতা, আমি বসে থাকতেই পারি। তো আমি আপনি যদিও বসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গদ্দুল বাসর, চোখের হেফাজত করো যদিও বসো। কারণ বর্তমান সময়ে যদি আমি আপনি চোখের হেফাজত না করি, মনে রাখবেন এই চোখ এর ব্যাপারে কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই জন্য চোখের হেফাজত করতে হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াকাফুল আযা, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কাউকে কষ্ট দিও না, অর্থাৎ এমনভাবে রাস্তাতে তোমরা বসিও না যে রাস্তা সংকীর্ণ হয়ে যাবে, রাস্তা ছোট হয়ে যায়, আর যারা এ রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে তাদের কষ্ট হয়। দ্বিতীয় নম্বরে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যেন আমরা রাস্তায় চলাচলকারীদেরকে কষ্ট না দিই। এইভাবে রাস্তা যারা চলাচল করে তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা, মশকরা করা, তাদের আইব বের করা, তাদের দোষ বের করা, এবং যারা রাস্তায় আসা যাওয়া করছে সাধারণ মানুষের এভাবে বলা সে কে, কোত্থেকে আসলো, এই জিনিসগুলো নিজের মাঝে বা পরস্পর পরস্পরের মাঝে সিআইডির মতন বের করা যে হ্যাঁ কেন যাচ্ছে, কোথায় থেকে আসছে, এইগুলো নিয়ে কথা বলা। অর্থাৎ মূল আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকায় দ্বিতীয় যেই ইরশাদ করলেন যে আমরা যেন আমাদের মাধ্যমে কাউকে কষ্ট না দেই, আমাদের ব্যবহারের মাধ্যমে রাস্তায় বসার পর, অর্থাৎ আমাকে মৌখিকভাবে হোক বা আমাদের শারীরিকভাবে হোক, কোনো মাধ্যমেই যেন মুসলমান সাধারণ মানুষ, রাস্তার চলাচলকারী ব্যক্তিরা যেন কষ্ট না পায়, এই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা তো প্রায় সময় নাউজুবিল্লাহ এরকম করে থাকি, মানুষ যেন কষ্ট পায়। কোনো মুরব্বী যাচ্ছে, এবার তাকে নিয়ে ঠাট্টা মশকরা করা, কোনো মহিলা যাচ্ছে তাকে নিয়ে ঠাট্টা মশকরা করা, কোনো মেয়ে যাচ্ছে তাকে নিয়ে ঠাট্টা মশকরা করা, একে অপরকে নাউজুবিল্লাহ। এখন তো সিটিও বাজাই আমরা মেয়েকে কষ্ট দেওয়ার জন্য, সিটি বাজাচ্ছি। এটা আমার আপনার কতটুকু বোঝার দরকার যে আমি আপনি কি কাজ করছি। আজকে নয়, আজ থেকে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে এটি নিষেধ করেছেন। আর এটি আজকে সমাজের মধ্যে কিভাবে ছড়িয়ে গিয়েছে আর এটির ফলাফল কি হচ্ছে আমি আপনি জানি। আর যে সমস্ত ছেলেরা এই সমস্ত কাজ করে তাদের ভবিষ্যৎ কতটুকু উজালা বা অন্ধকার আমি আপনি যদি একটু চিন্তা করি আমরা বুঝতে পারবো। সে দুনিয়া তো কামিয়াব অর্জন করতে পারে না, আখেরাতেও করতে পারে না। যদিও সে দুনিয়াতে কামিয়াব অর্জন করতে পারে, মনে রাখবেন এই কাজগুলোর এক একটা হিসাব আমাকে আপনাকে দিতে হবে। আপনি বলবেন আমি জানি না। কেন জানবেন না ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে আপনাকে হাদিসে মুবারকে বলে গিয়েছেন আমরা যেন এই কাজটি না করি। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন পরদ্দুস সালাম, তোমরা সালামের জবাব প্রদান করো। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটি বললেন তিন নম্বরে, আমরা যেন সালামের উত্তর প্রদান করি। মানে হচ্ছে রাস্তা দিয়ে যখন কেউ আসা যাওয়া করে আমরা যদি বসে থাকি, তাহলে যদি আমাদেরকে কেউ সালাম দেয় আমরা যেন সালামের উত্তর প্রদান করি। আমরা প্রায় সময় কথার মাঝে বিভোর হয়ে যাই, একে অপরের সাথে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, তো যার কারণে আমি আপনি প্রায় সময় উত্তর দেই না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আপনি যখন রাস্তার পাশে থাকব, মানুষ যখন আসা যাওয়া করবে তখন যেন আমরা তারা যদি সালাম প্রদান করে সালামের উত্তর প্রদান করি। চার নম্বর হচ্ছে আল আমরুম বিল মা'রুফি, মানুষদেরকে ভালো কথা বলুন, মানুষদেরকে সুপদেশ প্রদান করুন। এর ব্যাখ্যায় আমরা যদি দেখি, যদি কেউ আমাকে আপনাকে রাস্তার ব্যাপারে জিজ্ঞাসা করে তো আমাকে আপনাকে সঠিক উত্তরটি প্রদান করতে হবে। যদি আমি আপনি দেখছি কেউ রাস্তা দিয়ে যাচ্ছে কিন্তু সে যে রাস্তা দিয়ে যাচ্ছে ওই রাস্তার ক্ষতি হবে বা ওই রাস্তায় নিরাপদ নয় বা ওই রাস্তা দিয়ে তার সফরটা একটু দেরি হবে, যে জায়গায় সে অন্য রাস্তায় দিয়ে যদি সে চলে যায় দশ মিনিটে চলে যাবে, সেই জায়গায় যদি সে এই রাস্তা দিয়ে যায় সে আধা ঘন্টা সময় তার পার হয়ে যাবে, তখন আমাকে আপনাকে তাকে ভালো কথা বলতে হবে, তাকে উত্তম যে উপদেশ আছে এটি দিতে হবে। তাকে সে যদি আমাকে জিজ্ঞাসা করে কোনো জায়গার ব্যাপারে, তো আমার আপনার জানা থাকলে আমার আপনার উপর কর্তব্য হচ্ছে, আমার আপনার দায়িত্ব হচ্ছে আমি যেন তাকে এটির ব্যাপারে দিক নির্দেশনা দিই। রাস্তার সময় চলাফেরা করার সময় মানুষদেরকে দিক নির্দেশনা প্রদান করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অনাহি আনিল মুনকার, অর্থাৎ খারাপ কাজ থেকে নিষেধ প্রদান করা। অর্থাৎ আমি আপনি যখন রাস্তায় বসবো, সম্ভব হলে আলহামদুলিল্লাহ অনেক সময় দেখা যায় অনেক আশেকে রসুলগণ নামাজের জন্য দাওয়াত দেয়, মানুষ রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় মানুষের মাঝে নেকির দাওয়াত প্রদান করে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমির আহলে সুন্নাত শাইখ তরিকত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় মুর্শিদ আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের দৈনন্দিন যেই বারোটি দিনই কাজ দিয়েছেন, এর মধ্যে একটি দিনই কাজ হচ্ছে রাস্তায় আসা যাওয়া মানুষদেরকে নেকির দাওয়াত দেওয়া। আগে আমরা জানতাম এটিকে চোখ দরজ হিসাবে আমরা জানি, চোখ দরজ দেওয়া হয় মানুষকে নেকির দাওয়াত দেওয়া। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিও বলেছেন মানুষদেরকে নেকির দাওয়াত যেন আমরা দিই। মানুষ বিভিন্ন নিকৃষ্ট জায়গায় গিয়ে, মানুষ বিভিন্ন পার্কে গিয়ে নাউজুবিল্লাহ বিভিন্ন আল্লাহ তাআলার নিষেধমূলক কাজ করছে, কিন্তু আমরা বাধা দিচ্ছি না। আমরা মনে করছি যে যার মতো চলুক, আমি কেন বাধা দেব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে শিখিয়েছেন, আমি আপনি যখন রাস্তা দিয়ে গমন করব, আমি আপনি যখন এমন জায়গাতে বসা থাকব যেই স্থানে অতিক্রম করে মানুষ কোনো গুনাহের দিকে যাবে, অতিক্রম করে মানুষ কোনো খারাপ কাজের দিকে যাবে, অতিক্রম করে সে বিপদের কোনো কাজে যাবে, অতিক্রম করে সে নিকৃষ্ট কোনো কাজ করবে, সে এই এই রাস্তা অতিক্রম করে সে নিকৃষ্ট কোনো জায়গায় যাবে, আমাকে আপনাকে তাকে নিষেধ করতে হবে, আমাকে আপনাকে তাকে নেকির দাওয়াত দিতে হবে, আমাকে আপনাকে এর থেকে বিরত থাকার ব্যবস্থা নিতে হবে, আমাকে আপনাকে মানুষদেরকে নেকির দাওয়াত দিতে হবে। ভাই, এই জায়গাটি হারাম, এই জায়গার কাজ আপনি যাচ্ছেন যে এটি হারাম কাজ চলে, এখানে ভালো কাজ চলছে না, এটি পার্ক, এখানে মানুষের নেকির দাওয়াত, নেকির কাজ তো দূরের কথা, নেকির গন্ধ আপনি পাবেন না, নেকির সুঘ্রাণ পাবেন না, এখানে গুনাহের আড্ডা। এভাবে আমাকে আপনাকে নেকির দাওয়াত প্রদান করতে হবে। এই পাঁচটি কাজ হচ্ছে রাস্তার হক। তো আমরা যে রাস্তায় অতিবাহিত করি, রাস্তায় চলাফেরা করি, আমাকে আপনাকে পাঁচটি জিনিস যদি আমরা মাথায় রেখে চলতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে যে নির্দেশনা দিয়েছেন, ইনশাআল্লাহ দেখবেন আমাদের রাস্তাগুলোর মধ্যে আমাদের দৈনন্দিন চলাফেরার ক্ষেত্রে একে অপরের জন্য যখন এই হকগুলো আমি আপনি খেয়াল রাখবো, মানুষ মানুষের মাঝে মহাব্বত বেড়ে যাবে, মানুষ বিপদ থেকে অনেক মানুষ বেঁচে যাবে। আমরা প্রায় সময় জানি যে রাত্রিবেলা দশটা বেজে গেছে বা এগারোটা বেজে গেছে, যখন কেউ রাস্তা দিয়ে যাবে, আমি আপনি জানি যে মানুষ আক্রমণ করতে পারে, তাকে ডাকাতের দল তার ক্ষতি করতে পারে, কিন্তু আমরা প্রায় সময় এটা বলি না।
যে মনে করে আমি বলে কি লাভ, আমাকে কেন বলতে হবে, আমার কি দায়িত্ব নেই? জি হ্যাঁ, আমার আপনার দায়িত্ব তাকে বলা, বোঝানো যে এই রাস্তায় ক্ষতি আছে, এরপর যদি সে যায় এটা তার ব্যাপার, আমাকে আপনাকে বিরত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। মনে রাখবেন, আমাকে আপনাকে যেগুলো থেকে বাঁচার বলা হয়েছে, চোখকে হেফাজত রাখা, আমার আপনার শরীরের মাধ্যমে মুখের মাধ্যমে মানুষের মাঝে কষ্ট না দেওয়া, মানুষকে কষ্টদায়ক কোনো কাজ না করা, মানুষ রাস্তায় চলার সময় মানুষ কষ্ট পাবে। আমরা প্রায় সময় মানুষের বিভিন্ন স্থান বা বিভিন্ন চলাফেরার ক্ষেত্রে আমরা মানুষকে নিয়ে ভঙ্গিমা করি, মানুষকে নিয়ে হাসি ঠাট্টা মস্করা করি, এগুলো যেন না করে। মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কোরআনে পাকের আয়াতে মুবারকা, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে আমার আপনার জবান বন্ধ থাকবে, আমার আপনার চোখ, পা, হাত কথা বলতে শুরু করবে। আমি আপনি মানুষের মাঝে কিভাবে কষ্ট দিয়েছি এগুলো কথা বলে আল্লাহর কাছে সাক্ষী দিবে। তো এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে মুবারকার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন ভালো কাজ করি, রাস্তায় থাকলেও রাস্তায় চলাফেরা করার ক্ষেত্রেও যেন ভালোর দিকে মানুষকে ধাবিত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের যে হাদিসে মুবারকার এই অমূল্য রত্ন, অমূল্য সব বাণীসমূহ আমরা শুনতে পারলাম, শ্রবণ করতে পারলাম। আমাকে, আপনাকে, আমাদের সকলকে এগুলো মাথায় রেখে আমলের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল এটিকে সাজানোর, আমাকে আপনাকে প্র্যাকটিক্যালভাবে এটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও আগামী পর্বে নতুন একটি হাদিসে মুবারকা নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।